ফের প্রচুর কমে গেল সোনার দাম। মধ্যবিত্তদের জন্য দুর্দান্ত খবর। আবারও সোনার দামে জোরদার পতন। দাম কমেছে 22 ক্যারেট গহনা সোনার, পাশাপাশি 24 ক্যারেট খাঁটি সোনা বা পাকা সোনার দামও কমেছে। গত কয়েকদিন ধরেই লাগাতারে বৃদ্ধি পেয়েছিল সোনার দাম। সোনার দাম যে হারে বাড়ছিল তাতে রীতিমতো মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে যায় এই সোনালী ধাতু। তবে আজ বাজার খুলতেই ফের নিচে নামলো সোনার দাম। সোনার পাশাপাশি এক ধাক্কায় নিচে নেমে গিয়েছে রূপোর দাম। আজ প্রতি গ্রামে রূপোর দাম রয়েছে 81 টাকা এবং 1 কেজি রূপোর দাম রয়েছে 81,500 টাকা। তো দর্শক, আমরা এখন জেনে নেব আজ বাংলার কোন কোন জায়গাগুলিতে কমে গেল সোনার দাম। তারই পাশাপাশি আমরা জানবো আজ 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার 1 গ্রাম, 10 গ্রাম এবং 1 ভরির নতুন দাম কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে জুয়েলার্স সমিতি কি কি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিয়েছে তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার জায়গার যে কোনো সোনার উপর বাজার দরের খবরের আপডেট আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমেই জেনে নেব আজকের দিনে বাংলার বাজারে 22 ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 6,350 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 50,800 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 63,500 টাকা। 22 ক্যারেট 100 গ্রাম সোনার দাম রয়েছে 6,35,000 টাকা। এবার জেনে নেব 24 ক্যারেট সোনার দাম। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 6,927 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 55,416 টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 69,270 টাকা। 24 ক্যারেট 100 গ্রাম সোনার দাম রয়েছে 6,92,700 টাকা।